শুধু প্রকাশ্য স্থানে মাইক ব্যবহারে নিষেধাজ্ঞাই নয়, খোলা বাজারে মাছ, মাংস, ডিম বিক্রির ওপরেও বিধিনিষেধ বলবৎ করার সিদ্ধান্ত নিল মধ্যপ্রদেশের বিজেপি সরকার। নতুন মুখ্যমন্ত্রী মোহন যাদব এই সিদ্ধান্ত ঘোষণা করে বলেছেন, ভারত সরকার যে খাদ্য নিরাপত্তা বিধি চালুর সিদ্ধান্ত নিয়ে খোলা বাজারে মাছ, মাংস বিক্রির ওপর নিয়ন্ত্রণ জারি করার কথা বলেছেন, আমরা তা কঠোরভাবে অনুসরণ করব। শিবরাজ সিং চৌহানের উত্তরসূরি মোহন বুধবার মধ্যপ্রদেশে মুখ্যমন্ত্রী পদে শপথ নেন। তার সঙ্গেই শপথ গ্রহণ করেন দুই উপমুখ্যমন্ত্রী জগদীশ দেবরা এবং রাজেন্দ্র শুক্ল। এরপর মন্ত্রিসভার সংক্ষিপ্ত বৈঠকে প্রকাশ্য জায়গায় এবং ধর্মস্থানে মাইক ও লাউডস্পিকার ব্যবহার বিধিনিষেধ করেছে তারা। সেই সঙ্গে স্থির হয় প্রকাশ্যে আমিষ বিক্রির ওপর নিষেধাজ্ঞা জারির। সাংবাদিক বৈঠকে মোহন বলেন, রাজ্যের খাদ্য দপ্তর, পুলিশ, পুরসভাগুলিতে এই বিধিনিষেধ মানা হচ্ছে কিনা তার উপর নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে। বলা হয়েছে, প্রকাশ্যে মাছ মাংস বিক্রি বন্ধ করার জন্য আগামী 15 থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত বিশেষ প্রচার কর্মসূচি চালাতে। বিরোধীদের একাংশের অভিযোগ, বিশেষ জনগোষ্ঠীকে নিশানা করেই আমিষের ওপর নিষেধাজ্ঞা বলবতে সক্রিয় হয়েছে মধ্যপ্রদেশের বিজেপি সরকার। প্রসঙ্গত, রাজস্থানেও বিজেপি বিধানসভা ভোটে জেতার পরেই দলের এক সদ্য নির্বাচিত বিধায়ক মাংসের দোকান এবং কসাইখানা বন্ধ করতে রাস্তায় নেমেছেন।